নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে চলে আসলাম একটা দারুণ রেসিপির ভিডিও। আজকে আমি বানাতে চলেছি একটা ব্রেকফাস্ট রেসিপি। শুধু ব্রেকফাস্ট রেসিপি বলা ভুল হবে, এটা কিন্তু আপনারা ব্রেকফাস্ট আর ডিনার দুটোতেই খেতে পারেন। সেই সাথে কিন্তু স্কুল, কলেজ, অফিসের টিফিনেও আপনারা এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন। খেতে কিন্তু দারুণ হয়, বানানো খুবই সহজ। আপনারা যদি ভিডিওটা একটুও স্কিপ না করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কত সহজেই এই রেসিপিটা বানানো যায় আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু বানানো যায়। রেসিপিটা বানানোর জন্য প্রথমে এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এখানে দেখুন এরকম মেজারিং কাপের 1 কাপ এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা। মেজারিং কাপ মেপেই কিন্তু আমি এখানে ময়দা নিয়েছি আর নিয়ে নিয়েছি যে মেজারিং কাপ মেপে আমি ময়দা নিয়েছি সেই মেজারিং কাপ মেপেই কিন্তু বাটিতে আমি নিয়ে নিয়েছি 1 বাটি আটা। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি নুন আর দিয়ে দিচ্ছি এখানে আমি সাদা তেল। সাদা তেলটা এখানে আমি দিচ্ছি বড় চামচের 3 চামচ মতো। এই 3 চামচ মতো সাদা তেল দিয়ে দেওয়ার পর ভালো করে কিন্তু ময়মটা দিয়ে নিতে হবে। দেখুন যাতে এইভাবে যেন হাতে যখন মুঠো করবেন তাতে যেন মুঠো হয়ে যায়, সেরকমভাবে কিন্তু ময়মটা দিতে হবে। এবার ভালো করে মাখা হয়ে যাওয়ার পর ময়ম দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি ডোটা তৈরি করে নিচ্ছি। আমরা যেমন লুচি রুটি পরোটার ডো বানাই ঠিক সেরকমই কিন্তু ডোটা হবে। এদিকে ডোটা হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণ অপরদিকে একটা পুর বানাবো, সেজন্য গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি আমি বড় চামচের 2 চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 চিমটে হিং, দিয়ে দিলাম এখানে হাফ টিস্পুন গোটা জিরে। এবার এই উপকরণগুলোকে একটু সেকেন্ড মতো ভেজে নিয়েছি, 15 সেকেন্ড মতো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গ্রেট করা আদা আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কার কুচি। এবার এই আদাটাকেও কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ফুলকপিটা যেটা গ্রেট করে রেখেছিলাম, আর দিয়ে দিয়েছি আমি এখানে গাজর যেটা গ্রেট করে রেখেছিলাম। যেহেতু এই সময় খুব একটা ফুলকপি পাওয়া যায় না, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতেও পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ গুঁড়ো যাতে কালারটা ভালো আসে। আর দিয়ে দিচ্ছি এখানে আমি কিছুটা পরিমাণ মটরশুঁটি। এই মটরশুঁটিটা কিন্তু আমি ফ্রোজেন করে রেখেছিলাম। এবার দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা বড় সাইজের আলু যেটাকে আমি সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার আলুটা দিয়ে দেওয়ার পর এই আলুটাকেও কিন্তু এই সমস্ত কিছুর সাথে আমি মিশিয়ে নিচ্ছি ভালো করে। বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি বাকি মশলাগুলোও অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন ধনে গুঁড়ো, 1/4 টিস্পুন জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণগুলো এর মধ্যে দিয়ে দেওয়ার পর ভালো করে আরেকবার পুরটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি আমি ধনে পাতা কুচি। তবে যদি ধনে পাতা কুচি আপনাদের কাছে অ্যাভেলেবেল না থাকে আপনারা কিন্তু কাসৌরি মেথিও ছড়িয়ে দিতে পারেন। এখানে আমার কাছে ধনে পাতাটা ছিল সেজন্য আমি এখানে ধনে পাতাটা ব্যবহার করেছি। আর আমি আবারও আপনাদের বলছি, এই সময় কিন্তু খুব একটা ফুলকপি পাওয়া যায় না, সেই জন্য আপনারা চাইলে ফুলকপির গ্রেট করা ফুলকপিটা স্কিপ করতে পারেন। এবার ফিরে এসছে এদিকে 10 মিনিট পর দেখুন ডোটা ভালোভাবে তৈরি হয়ে গেছে। আর একটু হাতের সাহায্যে মেখে নিলাম। এবার এই ডোটাকে আমি ভাগ করে নিলাম দুভাগে, দিয়ে এই যে একটা ভাগ নিয়েছি সেখান থেকে কিন্তু আমি এইভাবে লেচি কেটে নিচ্ছি। লুচির আকারেই কিন্তু লেচিগুলো আমি কেটে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা লেচি কেটে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। সমস্ত লেচিগুলো কেটে নিয়ে চলে এসেছি। এবার এক একটা লেচি নিয়ে এইভাবে হাতের সাহায্যে একটু গোল করে নিচ্ছি। গোল করে নিয়ে কিন্তু এইভাবে আমি একটু চেপে চেপে দিচ্ছি। এই লেচিটাকে কিন্তু আমি হাতের সাহায্যেই তৈরি করে নেব, তবে আপনারা চাইলে কিন্তু বেলনি দিয়ে বেলে নিতেও পারেন, কিন্তু আমি মনে করি বেলে নেওয়ার প্রয়োজন নেই, এইভাবে হাতের সাহায্যে কিন্তু করে নিলেও হবে। দেখুন এইভাবে একটু ভালো করে করে নেওয়ার পর আমি কিন্তু এর মধ্যে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পুরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন পুরটা কিন্তু আপনারা চাইলে বেশি পরিমাণেও আরও দিতে পারেন, আমি একটু কম দিয়েছি। আর আপনারা যদি চান একটু বেশি পুর দেবেন তাহলে কিন্তু লেচিগুলো একটু বড় করতে হবে, তা নাহলে কিন্তু ফেটে যাবে, এবার বেরিয়ে আসতে পারে। এবার দেখুন আরেকটাকেও এইভাবে করে নিচ্ছি। একটা যেটা লেচিটা তৈরি করে যার মধ্যে পুর দিলাম সেটা রেখে দেওয়ার পর আরেকটা লেচিকেও একই রকম সাইজে করে নেওয়ার পর এইভাবে একটু সাইডগুলোকে ভালো করে একটু লম্বা লম্বা করে দিচ্ছি। দেখুন চেপে চেপে দিচ্ছি, চেপে চেপে দিয়ে কিন্তু চারিদিকটা একই রকমভাবে সমান করে নিচ্ছি। এইভাবে সুন্দর করে একটু চেপে চেপে দিলে দেখবেন সাইজটাও বড় হয়ে যায়। আর এইভাবে প্রত্যেকটা চেপে চেপে নেওয়ার পর প্রত্যেকটা দিক আমি এইভাবে কিন্তু একটু হাতের সাহায্যে এটাকে মুড়ে মুড়ে দেবো, আর দেখতেও খুব সুন্দর লাগবে। আমি এখানে এই ডিজাইনটা করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো ডিজাইন করতে পারেন। এবার দেখুন এরকম একটু একটু মুড়ে মুড়ে দিচ্ছি। এইভাবে একটু মুড়ে মুড়ে দিয়ে কিন্তু একটা সুন্দর দেখতে ডিজাইন আমি এর মধ্যে করে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে কিন্তু এটা তৈরি হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। ঠিক এই একই রকমভাবে আমি আরেকটাও তৈরি করে নিচ্ছি, দিয়ে আপনাদের দেখাচ্ছি। একই রকমভাবে একটা লেচিকে আমি নিয়ে নিলাম, দিয়ে হাতের সাহায্যে এইভাবে একটু করে নিচ্ছি, বড় করে নিচ্ছি। এইভাবে বড় করে নেওয়ার পর যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পুরটা কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। প্রথম লেচিটার মধ্যে পুরটা এর মধ্যে দিয়ে দেওয়ার পর এটাকে কিন্তু আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। দিয়ে আরেকটা লেচিও আমি তৈরি করে নিচ্ছি। একই রকমে করে নেওয়ার পর দিয়ে একটু ভালো করে চারিদিকটা চেপে চেপে দেওয়ার পর এরকমভাবে একটু মুড়ে মুড়ে দিলেই একটা সুন্দর শেপের একটা রেসিপি তৈরি হয়ে যায়। দেখতেও সুন্দর লাগে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। এবার দেখুন এইটা কিন্তু একই রকমভাবে করে নিয়ে এইভাবে চেপে চেপে দিচ্ছি, দিয়ে আরেকটাকেও কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। ঠিক এই একই রকমভাবে প্রত্যেকটা আমি তৈরি করে নিয়ে আপনাদের সামনে ফিরে আসছি। দেখুন প্রত্যেকটা আমি তৈরি করে নিয়ে চলে এসেছি। এবার অপর দিকে আমি একটা গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। তেলটাকে কিন্তু আমি ভালো করে প্রথমে হাই ফ্লেমে গরম করে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফ্লেমটা মিডিয়ামে করে দিচ্ছি, দিয়ে এবার আমি কিন্তু এক এক করে যেগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেওয়ার পর কিন্তু ভালো করে একদম ভেজে নিতে হবে।
আর যখন আপনারা কোনো কিছু ভাজাভাজি করবেন সব সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবেন, আর প্রথমে কিন্তু তেলটাকে হাই ফ্লেমে গরম করে নেবেন। এতে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে যায়। আর যদি আপনারা হাই ফ্লেমে রেখে ভাজতে চান তাহলে কিন্তু ওপরেরটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। দেখুন একটু এইভাবে ওপর দিকে তেল ছিটে ছিটে নিয়ে আমি ভেজে নিচ্ছি। একটা দিক হয়ে যাওয়ার পর আমি উল্টে দিচ্ছি, আরেকটা দিককেও কিন্তু একই রকমভাবে আমি একদম লাল লাল করে ভেজে নেব। এটা কিন্তু বানানো সহজ, হ্যাঁ একটু যদি আপনারা ডিজাইনটার কথা বলেন একটু হয়তো কষ্ট হয়, কিন্তু আপনারা চাইলে কিন্তু অন্যরকম ডিজাইনও করতে পারেন। কিন্তু আমি বলবো রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, সেটা ব্রেকফাস্টে হোক বা ডিনারে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটু স্কিপ না করে দেখেছেন অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকে রেসিপিটা দেখছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা দেখুন খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়ে তুলে নিলাম। এবার আমি এখানে কিন্তু একটা প্লেটের মধ্যে সাজিয়ে দিয়েছি আর তার সাথে একটু সস দিয়ে দিয়েছি। এটা কিন্তু আপনারা সসের সাথেও খেতে পারেন, কাসুন্দির সাথেও খেতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সাথে।